বন্ধুরা, এখন এশিয়া কাপে সবকিছুই উল্টে যাচ্ছে। এখন পাকিস্তানও বলছে যে তারা নাকি এশিয়া কাপ খেলবে না, এশিয়া কাপ বয়কট করবে। ভারত পাকিস্তানের ম্যাচ শেষ হওয়ার পর ম্যাচ প্রেজেন্টেশনেও পাকিস্তানের ক্যাপ্টেন বক্তৃতা দিতেই আসেনি। তার উপরে সূর্যকুমার যাদব পাকিস্তানের প্লেয়ারদের সাথে ম্যাচ শেষে হাতই মেলায়নি।
surya কুমার
যাদব শিবম দুবের সাথে ম্যাচ শেষে হাতে হাত মিলিয়ে সোজা ড্রেসিং রুমে চলে যায়। কিন্তু তারপরেও পাকিস্তানের গোটা টিম মাঠে উপস্থিত ছিল। তারা ভেবেছিল যে ভারতীয় প্লেয়াররা হয়তো তাদের সাথে হাত মেলাতে মাঠে আসবে, কিন্তু ভারতীয় cricket বোর্ডেরই কে যেন ড্রেসিং রুমের দরজা পাকিস্তানের প্লেয়ারদের মুখের সামনেই বন্ধ করে দেয়। তারপরেই পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা এত খেপে যায় যে সে ম্যাচ প্রেজেন্টেশনেই বয়কট করে দেয়। আর পাকিস্তান এই ব্যাপারটি নিয়ে ভীষণ সিরিয়াস হয়ে গেছে। আর এখন তারা বলছে যে তারা এশিয়া কাপ খেলবে না, তারা বাড়ি ফিরে যাবে। তার উপরে আবার পাকিস্তান cricket বোর্ডও বলেছে যে ম্যাচ রেফারিকে যদি এশিয়া কাপ থেকে সরানো না হয় তাহলে তারা এশিয়া কাপ খেলবে না, বয়কট করবে। শুধু তাই নয় বন্ধুরা, এর আগেও বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে যেদিন নাগিন ডান্স করেছিল ঠিক সেই দিন বাংলাদেশের টিমও শ্রীলঙ্কার প্লেয়ারদের সাথে হাতে হাত মেলায়নি। তবে আপনাদের এই ব্যাপারে কি বলার রয়েছে বন্ধুরা, নিচে comment করে অবশ্যই জানাবেন।